সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না, ইসিকে কাদের সিদ্দিকী। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না বলে মনে করছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কাদের সিদ্দিকী বলেন,
বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা নির্বাচন করতে গেলে সেই নির্বাচন ভালোভাবে করতে পারবেন না। ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেই জন্য আপনাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। আওয়ামী লীগ বাংলাদেশ প্রতিষ্ঠা করেছে। আজকে আওয়ামী লীগ ব্যান করলেই আওয়ামী লীগ ব্যান্ড হবে। আওয়ামী লীগ নির্বাচন বন্ধ রাখার, বন্ধ করার চেষ্টা করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে। কেউ বোকার মতো করবেন, কেউ বুদ্ধিমানের মতো করবেন। জাতীয় নির্বাচনের দিনে গণভোটের দিকে কেউ ফিরেও তাকাবে না উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, বিএনপি না বললে, আওয়ামী লীগ নির্বাচন করতে না পারলে বড় অংশের মানুষ এর দিকে ফিরেই তাকাবে না। এখন শোনা যাচ্ছে জাতীয় পার্টিকে ব্যান করতে হবে। অধ্যাপক ইউনূস ১৫ মাসেও একবারের জন্য আমাদের কৃষক শ্রমিক জনতা লীগকে দলীয়ভাবে হিসেবের খাতায় ধরেননি। এভাবে হিসেবের খাতায় না ধরে সবাইকে বাইরে রাখা হলে কোনো মতেই একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। গণভোট কিসের উপর করা হবে সেই প্রশ্ন রেখে কাদের সিদ্দিকী বলেন, দেশের মানুষ জানে না কি বিষয়ের উপর গণভোট। আবার চারটা বিষয় দেওয়া হয়েছে এই গণভোটে, সেখানে চারটা প্রশ্নই হ্যাঁ নাকি না। চারটা প্রশ্নে দুটাতে যদি অমত থাকে, সেই দুটো প্রশ্নে কি ভোটাররা মতামত দিতে পারবে? কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনা বলছেন আবার নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। দুর্ভাগ্যের সঙ্গে বলবো, গত তিনটে বার মানুষ কোনো ভোট দিতে পারেনি। আল্লাহ যতটা অসন্তুষ্ট হলে কাউকে, কোনো শাসককে গদি থেকে সরিয়ে দেন, তা পরিপূর্ণভাবেই আমার বোন শেখ হাসিনা করেছেন। তার জন্য আল্লাহর তরফ থেকে গজবের কারণেই তিনি তার ক্ষমতা হারিয়েছেন। জুলাই আন্দোলন যারা করেছে তাদের আমি আগামী হাজার বছর ধন্যবাদ দেব, কিন্তু তাদের পরবর্তী কাজগুলো ভালো হয়নি। অন্তর্বর্তী সরকার দেশকে বিভক্ত করে ফেলেছে বলেও অভিযোগ করেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, নিবন্ধিত দল এখন ৪০-৫০টা, তারা দুটো তিনটে দলের সঙ্গে বসেই আলোচনা করেন। সেটা যেমন নিরপেক্ষ হচ্ছে না, সার্বিকও হচ্ছে না। শেখ হাসিনার পতন হয়েছে, স্বাধীনতা বিলুপ্ত হয়নি। শেখ হাসিনার পতন হয়েছে বলে বঙ্গবন্ধু মুছে যাননি, মুক্তিযুদ্ধ হারিয়ে যায়নি। জয় বাংলা বলে যে দেশকে আমরা স্বাধীন করেছি, আপনার জয় বাংলা পছন্দ না হতে পারে, কিন্তু সেই জয় বাংলা বলার জন্য আপনি জেলখানায় নেবেন, ভাবিকালের ইতিহাসের কাছে এর কি জবাব দেবেন? জবাব নেই। ১৩ নভেম্বর কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ডাকা লকডাউন কর্মসূচি সমালোচনা করেন কাদের সিদ্দিকী। তিনি বলেন, লকডাউন কোনো রাজনৈতিক ভাষা নয়।